আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে অনেক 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 দিন পর আমাদের শুভ্যাড্ডার বাগান বাড়িতে গিয়েছিলাম। অনেক দিন পর, প্রায় 15 থেকে 20 দিন পর যাওয়া হলো, কারণ বৃষ্টির কারণে যাওয়া হয়নি। তো আমি দেখাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে কি কি গাছ লাগানো আছে। এখানে প্রথমে দেখিয়ে নিয়েছিলাম হচ্ছে বড়ই গাছ। বড়ই গাছে এখনও বড়ই আসেনি। আর এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে গোলাপ ফুল গাছ। আর এটার মধ্যে হচ্ছে অরেঞ্জ কালার, তারপর হচ্ছে হালকা গোলাপি কালার, তারপর একটু ইয়েলো ইয়েলো কালার হচ্ছে গোলাপ ফুল ফোটে। আর অনেক গোলাপ ফুল হয় একসাথে, দেখতেই তো পেলেন। আর এটা হচ্ছে পুঁইশাক। আর পুঁইশাকটা হচ্ছে খুব রিসেন্টলি হচ্ছে বোনা হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছেন হচ্ছে পেয়ারা গাছ। আর অনেক বড় পেয়ারা হয়েছে, 3টা পেয়ারা হয়েছে। আর এই পেয়ারাগুলোর ভেতরে কিন্তু একদম টকটকা লাল। আমি কেটেছি, ওটা হচ্ছে ভিডিওতে আপনাকে আবার দেখিয়ে দিব। যাই হোক, এই পেয়ারাটা একটু ছোট, আর ওই দুই পাশের পেয়ারাগুলো অনেক বড় হয়েছে। পেয়ারা গাছ কিন্তু একদম ছোট ছোট গাছ। আর এখন যেটা দেখতে পেলেন এটা কি গাছ আমার হচ্ছে খেয়াল নাই, আমাকে জিজ্ঞেস করতে হবে। আর এখন যে গাছ হচ্ছে আমি দেখাচ্ছি এটা হচ্ছে সবেদা ফল গাছ। আর এই গাছে সবেদাও হয় আর আমরা সবেদা খাই। এই সবেদাটা একটু লম্বা লম্বা হয়। আর একটু আগে দেখে আসলে সেটা হচ্ছে আম গাছ। আর এটা হচ্ছে কি বলে লেবু গাছ, হ্যাঁ। আর এখন যেটা দেখছেন এটাও আম গাছ। আমাদের আম গাছ 4 থেকে 5টা আম গাছ আছে। এগুলোতে আম হয়েছিল আর এগুলো সব কলম কাটা গাছ। আর এখন যেটা দেখছেন এটাও পেয়ারা গাছ। এটার হচ্ছে পেয়ারা হয়েছিল, এখন হচ্ছে ডালপালা সব কেটে দিয়েছি। আর এখন হচ্ছে দেখাচ্ছি বৃষ্টি এসে বাড়ির অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে। তাও বাসায় আসার পর অনেক হচ্ছে ঝাড়া পোছা করার পর এ পর্যন্ত আসে। যাই হোক, আর এখন দেখতে পাচ্ছেন হচ্ছে বাগান বিলাস। এটা অনেক বেশি বড় হয়ে যায়, এটাকে কাটতে কাটতে আমাদের হাত ব্যথা হয়ে যায়। আজকে তো আমি অনেক বেশি কাজ করেছি। আর দেখতেই পাচ্ছেন এখন ফুলগুলো দেখাচ্ছি। এই গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই গাছটা আমার অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমাদের ফুলটা হয় হচ্ছে একদমই হালকা গোলাপি কালার, গাঢ় গোলাপি কালার হয় না। গাছটা সামনে থেকে দেখলে না অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এটা হচ্ছে আমাদের মেইন গেট। আর এটা হচ্ছে বিস্কিট ফুল গাছ। আর এই গাছটা দিয়ে আমাদের বাড়ি ভরা। কারো যদি লাগে প্লিজ আমাদের বাসা থেকে হচ্ছে নিয়ে যাবেন। আর এই গাছটা এত বেশি সুন্দর, আমাদের পুরো বাড়িতে হচ্ছে বিস্কিট ফুল গাছ দিয়ে ভরা। আমি বাড়িতে আজকে যখন গিয়েছিলাম সব হচ্ছে আমি একটা একটা করে কেটেছি। আর হ্যাঁ, এ বাড়িতে কিন্তু আমরা থাকি না, এ বাড়ি জাস্ট আমরা হচ্ছে আসি, এসে হচ্ছে ঘুরে চলে যাই। বাগান বাড়ি এখানে রুমও তোলা আছে, ওয়াশরুম, তারপর রান্নাঘর সবই আছে, বাট আমরা থাকি না। যাই হোক, এখানেও হচ্ছে আম গাছ আছে, এখানে আম গাছ 2টা আছে। তারপরে ভিতরে হচ্ছে একটা গোলাপ ফুল গাছ আছে, সেটা হচ্ছে লাল গাছ, মানে লাল গোলাপ ফুল আর কি, লাল গাছ না। আর এই যে আম গাছ, এই আম গাছটা হচ্ছে আমরা যখন এই গাছটা এনেছিলাম তারপরে এই গাছের মধ্যে একটু আম হয়নি, বাট এই বছর এত বেশি আম হচ্ছে, দেখেন কত বইল এসেছে, আরও আম হবে। আর একটা তো আম হয়েছে, আর পেছন দিয়ে আরও একটা আম আছে, ওইটা হচ্ছে আমি ভিডিও করার সময় দেখিনি, বাট পরে হচ্ছে আম্মু আমাকে বলেছে যে পেছনে একটা হয়েছে, ওইটা অন্য ভিডিওতে আমি দেখিয়ে দিব। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা হচ্ছে আমার আম্মুর অনেক শখের একটা গাছ। আম্মু হচ্ছে সবসময় গাছটার মধ্যে হচ্ছে যে পানি টানি দেয়। এটা কিন্তু আমরা কিনে আনি নাই, এটা হচ্ছে আমরা কাঁঠাল খাওয়ার পর এটা হচ্ছে বিচিগুলো ছিল, ওটা হচ্ছে আমরা মাটির মধ্যে দিয়েছিলাম, ওইখান থেকেই হচ্ছে গাছটা হয়েছে। আর এত সুন্দর লাগে যখন এই গাছগুলো দেখি, মনটা ভরে যায়। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর অনেক বেশি ভালোবাসা দিবেন, আর দোয়া করবেন আমার গাছগুলো যেন ভালো থাকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।